আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলছে আমের সিজন, আর এই সিজনে আম দিয়ে যদি একটি ডেজার্ট না হয় তাহলে কেমন হয় বলুন তো? সেই কথা মাথায় রেখে আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি mango delight. চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এবার মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ হুইপড ক্রিম। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও দিতে পারেন। এবারে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত অনেকটা ফ্লাফি হয়ে যায়। এভাবে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো বিট করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ ম্যাঙ্গো পিউরি। মাঝারি সাইজের একটি পাকা আমকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এবারে আরও কিছুক্ষণ ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব এবং দেখুন অনেকটাই ফ্লাফি হয়ে গেছে। এবারে শুধু সব কিছু অ্যারেঞ্জ করার পালা। আমি এখানে একটি কাচের গ্লাস নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম এক স্লাইস ভ্যানিলা কেক। আপনারা চাইলে ঘরে তৈরি ভ্যানিলা কেকও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম কিছুটা চিনি মেশানো লিকুইড দুধ এবং এরপর দিয়ে দিলাম আমাদের সেই তৈরি করে রাখা ক্রিম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে নেওয়া আম। এভাবে একই প্রসেস ফলো করে পরবর্তী লেয়ারগুলো তৈরি করে নেব। প্রথমে কেক, এরপর লিকুইড দুধ এবং এরপরে আমাদের সেই তৈরি করে নেওয়া ক্রিম। টুকরো করে নেওয়া আম দিতে কিন্তু একদমই ভুলবেন না। কথা বলতে বলতে আমি তৃতীয় লেয়ারটিও তৈরি করে নিচ্ছি। এবারে ডেকোরেশনের পালা। ডেকোরেশনের জন্য আমি সেই পেস্ট করে নেওয়া আম কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবারে একটি টুথপিকের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মার্বেলের মতো ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি ডেকোরেশন করে নিতে পারেন। এবার টুকরো করে নেওয়া আম দিয়ে দিলাম এবং একটি পুদিনা পাতার সাহায্যে সাজিয়ে নিয়েছি। এই তো ঝটপট তৈরি হয়ে গেল আমাদের mango delight. ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবারের সবাইকে নিয়ে এনজয় করুন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।